কলকাতার নায়ক দেবের টেক্কা সিনেমা ইতিমধ্যে কিন্তু এই সিনেমার টিজার আমাদের মাঝে পাবলিশ হয়েছে। যে টিজারটা ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। তো এভরিওয়ান, আমার কথা হচ্ছে আজকে আমি রিভিউ দেব কলকাতার নায়ক দেবের যে টেক্কা সিনেমা আছে, এই সিনেমাটির টিজার আমার কাছে কেমন লেগেছে এবং এই সিনেমার গল্প কীরকম হতে যাচ্ছে, ভালো দিক এবং খারাপ দিক নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। বেসিক্যালি এই কারণে দেবের সিনেমা নিয়ে আমি কথা বলবো, কারণ ইতিমধ্যে কিন্তু শাকিব খানের তুফান সিনেমা নিয়ে দেবের যারা রিভিউ করে বা দেবের ফ্যান ফলোয়াররা অনেক সাপোর্ট করেছে আমাদের তুফান সিনেমাকে, তার জন্য কিন্তু আজকের ভিডিওটি করা। সকলে ভিডিওটি না টানায় দেখবেন। তো গাইস, প্রথমে বলে রাখি, দেবের যে টেক্কা সিনেমা, এই সিনেমাটার কিন্তু ফার্স্ট লুক টিজার কিন্তু আমাদের মাঝে এসছে। তো এই টিজারটা দেখার পর আমার কাছে বেসিক্যালি কেমন লাগছে, তো আমি প্রথমে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, দেবের টেক্কা সিনেমার টিজার দেখার পর আমার কাছে মনে হচ্ছে যে দেবের আরও একটি সিনেমা আছে, কিছুদিন আগে সেই সিনেমারও কিন্তু টিজার পাবলিশ হয়েছিল, সেটার নাম হচ্ছে khadan। তো এভরিওয়ান, আমার khadan সিনেমার টিজারের থেকে কিন্তু দেবের টেক্কা সিনেমার টিজারটা অনেক অনেক বেশি ভালো লাগছে। তার একটাই কারণ, দেখেন khadan সিনেমাতে আমার মনে হয়েছে যে এলোমেলো একটা দৃশ্য আমি দেখেছি। দেখেন প্রথম কয়লাখানার যে দৃশ্যটা khadan মুভিতে দেখানো হয়েছে বা khadan মুভির টিজারে প্রথম কয়লাখানার যে দৃশ্যটা দেখানো হয়েছে, সেটা কিন্তু বেসিক্যালি আমার কাছে ভালো লাগছে। না হলে এভরিথিং khadan সিনেমার টিজারে যে ফাইটগুলো রাখা হয়েছিল সেগুলো আমার কাছে এভারেজ ভালো লাগে না এতটা। তো আমার কাছে মনে হয়েছে এর আগে khadan সিনেমাতে বা দেবের বা কলকাতা সিনেমাতে এত ভালো মানের ফাইট কিন্তু রাখা হয়েছে। তো গাইস, যাই হোক, দেবের টেক্কা সিনেমার টিজার নিয়ে কথা বলতাম আসছি। তো ইতিমধ্যে আমি khadan সিনেমা নিয়ে অনেক রিভিউ দিছি, অনেক ভিডিও করছি, কিন্তু টেক্কা যে সিনেমাটা দেবের 2 দিন হয়েছে টিজার আপলোড হয়েছে, তো এটা নিয়ে আসলে রিভিউ দেওয়া হয় নাই। তো বেসিক্যালি প্রথমে কিন্তু আমাকে বলতে হবে, দেবের যে টেক্কা সিনেমা, এটা কিন্তু দেব একটা বাচ্চা মেয়েকে কিন্তু কিডন্যাপ করে। তো কিডন্যাপ করার পর যে বাচ্চাকে কিডন্যাপ করে তার মা এবং পুরা প্রশাসন নিয়ে কিন্তু সেই বাচ্চাটাকে খুঁজে বের করার একটা অনেক কিন্তু কষ্ট করে পরিশ্রম করে পুলিশ প্রশাসন সকলের কাছে দৌড়ে কিন্তু তার বাচ্চাকে পেতে চায় এবং দেব কিন্তু কিডন্যাপ করে। সেখানে লুকিয়ে আছে কিন্তু অসাধারণ একটি কাহিনী, একটা রহস্য, যে কাহিনীটা কিন্তু আমার দারুণ লাগছে। এবং সব কিছু মিলিয়ে দেবের স্ত্রী আছেন যিনি, দেবের স্ত্রী কিন্তু এই টেক্কা সিনেমাতে কিন্তু ভিলেনের চরিত্রে প্লে করতেছেন। তো যেটা টিজারে দেখাইছে সেটা দেখে আমার মনে হয়েছে তো সব কিছু মিলিয়ে দেবের টেক্কা সিনেমাটা অসাধারণ একটি সিনেমা হতে যাচ্ছে, কারণ এই ধরনের সিনেমা কিন্তু কলকাতাতে প্রতিনিয়ত চলে থাকে এবং টেক্কা সিনেমাটাও কিন্তু প্রচুর পরিমাণ চলবে এবং বিজনেস করবে। আমার বিশ্বাস যে khadan সিনেমাটা আছে সেটার থেকেও কিন্তু টেক্কা সিনেমাটা অনেক বেশি বিজনেস করবে, কারণ কলকাতাতে বেসিক্যালি এই ধরনের সিনেমাই কিন্তু প্রতিনিয়ত হয়ে থাকে এবং চলে থাকে। তো সেই হিসাবে আমি বললাম, আপনারাও অবশ্যই কমেন্ট করবেন যারা দেব ফ্যান আছেন যে khadan মুভিটা বেশি চলবে নাকি টেক্কা, অবশ্যই কমেন্ট করে যাবেন। তো দেব ফ্যানদের জন্য সবচেয়ে বড় খুশি সংবাদ হচ্ছে দেবের একসাথে দুইটা সিনেমার টিজার কিন্তু 2024 সালে মাত্র এক মাসের ভিতর কিন্তু পাবলিশ হয়েছে, যেটা কিন্তু দেব ফ্যানদের জন্য অনেকটাই খুশি সংবাদ বেসিক্যালি। তো গাইস, সব কিছুর পরও হয়তো বা khadan সিনেমার আগে টেক্কা গিয়ে দেখতে পারবেন, যারা দেব ফ্যান আছেন তারা কিন্তু দেখতে পারবেন টেক্কা সিনেমাতে। তো সব কিছু মিলিয়ে টেক্কা সিনেমার টিজারটি ছিল অসাধারণ। আমি টেক্কা সিনেমাতে অসাধারণ একটি ভাইব পাইছি, অসাধারণ একটা কাহিনী পাইছি। হয়তো বা এটা action commercial full action movie না, এটা হয়তো বা একটা সাইকো টেলার, এটা কিন্তু অসাধারণ একটি গল্পের মুভি, যেটা কিন্তু অনেকটা ভালো হবে এবং দর্শক কিন্তু অনেকটা গ্রহণ করবে। আমার কাছে এই টেক্কা সিনেমার টিজার দেখে যেটা মনে হয়েছে। তো গাইস, অবশ্যই আপনাদের মতামত আমি জানতে চাই কমেন্ট বক্সে যে দেবের টেক্কা সিনেমাটি আসলে টিজার দেখে আপনারা কি অনুমান করতে পারছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং টেক্কা সিনেমার যে ভালো দিক এগুলো তো আমি বললাম, এবার খারাপ দিকগুলো যদি বলি, সেটা হচ্ছে টেক্কা সিনেমাতে দেব যে অভিনয় বা যে লুক নিয়ে যে অভিনয় করেছেন, যে লুকটা দিয়েছেন, সেটা আসলে দেয়া তার উচিত হয় নাই। কারণ khadan সিনেমাতে আমরা দেবের যে লুকটা দেখেছি সেটাই কিন্তু টেক্কা সিনেমাতে দেখেছি, এটা আমার একদমই ভালো লাগে নাই। তো সব কিছুর পরেও আমার মনে হয়েছে যে টেক্কা সিনেমাতে কিছু একটা অভাব আছে, সেটা হতে পারে যে বেসিক্যালি বাংলা সিনেমা যেরকম হয়ে থাকে এরকমই আমার কাছে টেক্কা সিনেমার টিজার দেখে এই সিনেমাটা এরকম হতে যাচ্ছে আমার মনে হয়েছে, একটু মানে পাল্টায় নাই, যেরকম বর্তমানে কিন্তু বাংলা সিনেমা সব কিছু আপডেট হইতেছে দিন দিন।